দীর্ঘদিন ধরে ভঙ্গুর অবস্থায় দৌলতাবাদের এই হাসপাতাল, জরাজীর্ণ বিল্ডিং, দেওয়াল বেয়ে উঠেছে বড় বড় গাছ। জেলা পরিষদ দ্বারা পরিচালিত এই হাসপাতালে একসময় বসত সরকারি ডাক্তার, মিলত ওষুধও, সাধারণ মানুষ পেত চিকিৎসা পরিষেবা। দৌলতাবাদ থানা এলাকার কয়েকশো গ্রামের হাজার হাজার মানুষ। হাসপাতালের সামনে দিয়েই রয়েছে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়ক। প্রায়শই দুর্ঘটনার কবলে পড়েন নিত্যযাত্রীরা। সেখানে ক্ষতস্থানে লাল মারবরমিন লোশন লাগানোর মতো পরিষেবাটুকু নেই হাসপাতালে। এমন পরিস্থিতিতে প্রাথমিক চিকিৎসার জন্য ছুটে যেতে হয় বহরমপুরে। স্থানীয়দের দাবি, যথাযথ ব্যবস্থা গ্রহণ করে পুনরায় হাসপাতাল চালু করা হোক। এমন পরিস্থিতির কথা জেলা পরিষদ সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো দীর্ঘদিন ধরে সুরাহা পাননি বলে জানান স্থানীয়রা। অন্যদিকে ভোট আসে ভোট যায়, নেতাদের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। হাসপাতালের হাল ভগ্নদশায় পরিপূর্ণ হয়ে পরিত্যক্ত ভৌতিক বাড়িতে পরিণত হয়েছে। লোকসভা ভোট আসন্ন, আবারও কি প্রতিশ্রুতির বহরে ভাসবে দৌলতাবাদবাসী, নাকি এর আবারও পুনর্নবীকরণ করে দৌলতাবাদবাসীর সহায় হবে এই হাসপাতাল, প্রশ্ন রয়েই গেল। এলাকাবাসীর দাবি, সরকারিভাবে তদন্ত করে পুনরায় কয়েকটি বেড বিশিষ্ট বহির্বিভাগ পরিষেবা চালু করলে উপকৃত হবেন দৌলতাবাদ থানা এলাকার প্রায় শখানেক গ্রামের হাজার হাজার মানুষ ও পথচারীরা।
জনসাধারণ এখানে কোনো আশাই করেন না, কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ এরকম পেন্ডিং অবস্থায় পড়ে আছে। বহু আগে ছাদটা তো নষ্ট হয়ে গিয়েছিল বিল্ডিংটার, তারপরে একবার জেলা পরিষদ সেই ছাদগুলো একেবারে পুনরায় রিপেয়ার করেন, হ্যাঁ, এবং দরজা ফরজা সমস্ত উয়ে খেয়ে নিয়েছিল, দরজাগুলো পাল্টানো হয়, জানলাগুলো পাল্টানো হয়, আবার তো সেই একই অবস্থা দাঁড়িয়ে গেছে। এগুলো পরিষ্কার মানে সঠিকভাবে কাজকর্ম করলে, চিকিৎসা ব্যবস্থা পেলে মানুষ উপকৃত হবে, এইটুকুই আশা করা যেতে পারে।
কতটা এরিয়া জড়িয়ে আছে?
প্লটটা নিয়ার অ্যাবাউট বিঘে দুই তিনেক হবে।
এতটা জায়গা তবুও কোনো ভ্রুক্ষেপ নেই।
না,
কি চাইছেন?
আমরা চাইছি এখানে জেলা পরিষদ হোক বা সরকার অধিগ্রহণ করে হোক, এখানে মানুষ যাতে স্বাস্থ্য ব্যবস্থা সুবিধাটা পায় সেটা হোক, আমরা চাইছি মানুষের উপকার হবে।
আপনার পরিচয়?
আমি Saidul Islam, ex H I, Karnasubarna B P C.
কেন্দ্রটা যদি চালু হয়, আশেপাশে পাঁচ থেকে ছয়টা অঞ্চলের মানুষ খুব খুশি হবে। এই জন্য অনেক আবেদন অনেক অঞ্চলের লোক এসে করে, তবুও এর মানে চালু হওয়ার কোনো ব্যবস্থা নেই। আর এখানকার যে স্টাফ, যে স্টাফেরা দেখাশোনা করে, দেখুন পরিবেশটা, তারা কোনো রকম পরিবেশ পরিচ্ছন্ন করে না। এই হসপিটাল একবারে নোংরাতে মানে ভরে গেছে। ঘর খুললে আপনারা হয়তো দেখতে পাবেন, ঠিক আছে, হয়তো কোনো দিন দেখা যায় সিমেন্টের বস্তা হসপিটাল ঘরে, কিংবা কোনো কোনো হসপিটালের ঘরে দেখা যাচ্ছে কাঁঠাল গাছের গুঁড়ি ভরা।
হ্যাঁ, কাঁঠাল গাছের রহস্যটা কি?
কাঁঠাল গাছের রহস্যটা, একটা কাঁঠাল গাছ অনেক দিন আগে ভেঙে পড়েছিল, কাঁঠাল গাছটাই নাকি চুরি হয়ে যাবে, তার জন্য হসপিটালের ভিতর কাঁঠাল গাছ ভরা।
যেখানে পেশেন্ট থাকার কথা সেখানে আজকে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রতে কাঁঠাল গাছের গুড়ি ভরা। আমরা চাই যে আমরা পাঁচ ছটা যে অঞ্চলের লোক যে আমরা কষ্ট পাচ্ছি, কিংবা এই পথ চলতি রাস্তার যে মানুষ দুর্ঘটনায় আক্রান্ত হলে বহরমপুর মেডিকেল কলেজ যেতে হয়, এখানে যদি কোনো রকম একটা প্রাথমিক চিকিৎসা করার যদি ব্যবস্থা করা হয় আমরা সকলেই খুব খুশি হব।
উপকৃত হব,
আমরা গুড়াইপুর গ্রাম থেকেই বলছি। কি বলবো, এটা আমাদের ওই একটা প্রাচীরের সাইডে কাঁঠাল গাছটা ভেঙে পড়েছিল, তাই হয়তো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই পেশেন্ট থাকে না, তার জন্য হয়তো পেশেন্টের পরিবর্তে কাঁঠাল গাছটাই রাখা হয়েছে, চেনতালা দিয়ে বেঁধে রাখা হয়েছে
পালাতে না পারে,
জানে কেউ কিছু না নিতে পারে। এদিকে হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছে, তাতে কোনো মানে অসুবিধা নেই। কাঁঠাল গাছটা হয়তো ভেঙে পচে নষ্ট হয়ে গেলে হয়তো সরকারি প্রবলেম হতে পারে, কিংবা এখানকার যারা স্টাফ যারা আছে হয়তো তাদের কোনো প্রবলেম হতে পারে, তার জন্য তিন থেকে চারটে চেনতালা দিয়ে এই কাঁঠাল গাছটা বাঁধা আছে।
সরকারি সম্পত্তি নষ্ট যাতে না হয়।
যেখানে হসপিটালে পেশেন্ট থাকার কথা সেখানে কাঁঠাল গাছ পেশেন্টের পরিবর্তে।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমার বাড়ি গুড়াইপুর, আমার নাম সামন্ত মণ্ডল।